আপনি হনুমান চালিশা অনেক দিন ধরে পাঠ করে যাচ্ছেন, কিন্তু আপনার যেন মনে হচ্ছে আপনি যেরকম রেজাল্ট চাইছেন সেই রেজাল্ট হচ্ছে না, আপনি যেরকম যেই প্রবলেমগুলো থেকে বেরিয়ে আসতে চাইছেন সেই প্রবলেমগুলো সেইভাবে সলভ হচ্ছে না। তাহলে আজকে আমি আপনাদেরকে এমন একটা উপায় বলতে যাচ্ছি, সেই হনুমান চালিসাই থাকবে। আপনাকে বাড়ি থেকেই যেরকমভাবে আপনি উপায়টা করছিলেন, যেরকমভাবে হনুমান চালিশা পাঠ করছিলেন সেরকম বাড়ি থেকেই করবেন, কোনো মন্দিরে বা কোথাও যেতে হবে না। কিন্তু আপনি যে রেজাল্টটা পাচ্ছিলেন না এতদিন, আপনার মনের মতো সেই রেজাল্ট আপনি পেতে শুরু করবেন। জয় মা বিপত্তারিণী চণ্ডী। আমি পিনাকি, আর আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। এবং আজকে আমি আপনাদেরকে হনুমান চালিসার এমন একটা উপায় বলতে যাচ্ছি, যেই উপায়টা আপনাদের যে কোনো ধরনের প্রবলেম থেকে আপনাদেরকে টেনে বের করে আনবে উইদিন ফর্টি ডেজ। আর্থিক সমস্যা চলছে, শুধু আর্থিক সমস্যা নয়, আপনি যদি দেনায় জর্জরিত হয়ে যান সেখান থেকে পর্যন্ত আপনি বেরিয়ে আসতে পারবেন। সম্পর্কে অবনতি হয়ে গেছে, বৈবাহিক সম্পর্ক ডিভোর্সের জায়গায় এসে পৌঁছে গেছে, সেখান থেকেও আপনি বেরিয়ে আসতে পারবেন। যদি এমন কোনো সম্পর্ক থাকে, কোনো ব্যক্তির সাথে প্রেম গঠিত হতে পারে, বন্ধুত্বের সম্পর্ক হতে পারে, কিংবা আত্মীয় স্বজনের সঙ্গে কোনো সম্পর্ক হতে পারে, যেই সম্পর্কটা আপনি আদতে টিকিয়ে রাখতে চাইছেন, কিন্তু কোনো কারণে, কোনো মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে বা কোনো ধরনের এরকম অবাঞ্ছিত কারণে আপনাদের সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে বা গেছে, সেইটা ঠিক হবে। আপনার ব্যবসা ভালো চলছিল, এই মুহূর্তে পুরো ডাউন হয়ে গেছে, প্রায় শাটডাউন করে দেওয়ার মতো অবস্থা, ব্যবসা হয়তো বন্ধ করে দিতে হবে। সেই জায়গা থেকে আপনার ব্যবসাকে নতুন হোপ দেবে, নতুন শুরুয়াত দেবে। আপনার কর্ম চলে গেছে বা আপনি কর্ম পাচ্ছেন না, আপনি এরকম কর্মও পাচ্ছেন না যেই কর্ম দিয়ে আপনি আপনার সংসারকে খুব ভালোভাবে রান করতে পারেন, সেই জায়গাটা রিজলভ হবে। পড়াশোনার জায়গা, আপনার বাড়িতে কেউ পড়াশোনা করছে, কোনো সন্তান বা আপনার যে কোনো কেউ, যে হয়তো চাকরির পরীক্ষার পড়াশোনাও হতে পারে, স্কুলের পড়াশোনা হোক, কলেজের পড়াশোনা হোক, যে কোনো ধরনের প্রফেশনাল পড়াশোনা বা এমনি এডুকেশনাল কোনো পড়াশোনা করছে, কিন্তু রেজাল্ট পাচ্ছে না, যেই রেজাল্ট আপনাদের দরকার পেয়ে যাবেন। অর্থাৎ যেই ধরনের সমস্যায় আপনি ফেসে আছেন, মনে রাখবেন যে উপায় বলতে যাচ্ছি পুঙ্খানুপুঙ্খ শুধুমাত্র সেই উপায়টা ফলো করবেন। যে কোনো উপায় থেকে বজরংবলীজি আপনাকে টেনে এনে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। আজ আপনার মার্কস যদি জিরো থাকে, সেই ফর্টি ডেজের পরে সেই মার্কস গিয়ে হান্ড্রেডে দাঁড়াবে। কি উপায় করতে হবে এমন যে হনুমান চালিসাই থাকবে তবুও আপনার রেজাল্ট চেঞ্জ হয়ে যাবে? দেখুন, এই ক্ষেত্রে আমি প্রথম যে জিনিসটা বলতে চাই একটু মাইন্ডের মধ্যে নেবেন, সেটা হচ্ছে আমরা যখন হনুমান চালিশা পাঠ করি, সেই হনুমান চালিশা পাঠ করাকালীন আমরা যখন চৌপাইটা, কয়েকটা চৌপাই পড়ি, দশ বারোটা বা পনেরোটা বা কুড়িটা চৌপাই পড়ি, তারপর একটু নিজে ভেবে দেখুন তো একদম ফুল কনসেন্ট্রেশন কি আপনি হনুমান চালিসাতে দিয়ে রাখতে পারেন? আপনার ডিস্ট্র্যাক্ট হয়ে যায়, কোনো না কোনো জায়গায় মাইন্ড চলে যায়। আপনি অবশ্যই হনুমান চালিশা পড়ে যাচ্ছেন, দেখে পড়ছেন, যদি মুখস্থ না থাকে তাহলে আপনার মাইন্ড ডিস্ট্র্যাক্ট হচ্ছে। আর আপনি যদি না দেখে পড়েন, অর্থাৎ আপনার মুখস্থ আছে, তাহলে তো হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনার মাইন্ড ডিস্ট্র্যাক্ট হয়ই হয়। কারণ আপনার যেহেতু এটা মুখস্থ হয়ে গেছে, ঠোঁটস্থ হয়ে গেছে, আপনার অটোমেটিক্যালি হনুমান চালিশা পড়তে শুরু করলে সেটা বেরোতে, মানে পরপর চৌপাইগুলো আপনার মুখস্থের মতো বেরোতে স্টার্ট করে মুখ দিয়ে। কিন্তু আপনার মন একটা সার্টেন টাইমে গিয়ে অন্যদিকে চলে যায়, যে আমার ব্যবসাটা খারাপ চলছে, ওটা ঠিক করা যাবে তো, কালকে কোনো একটা কাজ করতে হবে, সেই জিনিসটা ঠিক হবে তো, পরশুদিন ওকে আমি একটা কোনো জিনিস বলার আছে, সেই জিনিসটা মনে করে বলতে পারবো তো।
বিভিন্ন ধরনের চিন্তা আমাদেরকে ঘিরে ধরে, কারণ এই আমরা বিজি লাইফের মধ্যে দিয়ে এমন একটা জায়গার মধ্যে দিয়ে যাচ্ছি যেখানে আমরা কোনো ধরনের চিন্তা, ইনফ্যাক্ট আমি বলবো দুশ্চিন্তা ছাড়া আমরা আমাদের লাইফ যেন কাটাতেই পারি না, একটা মিনিট আমরা এগিয়ে নিয়ে যেতে পারি না। তো এই জন্য আমি যে উপায়টা বলতে যাচ্ছি সেই উপায়টা হলো আপনাদেরকে মুখস্থ করে হনুমান চালিশা বলা নয়, আপনাদেরকে হনুমান চালিশা লিখতে হবে। ভালো করে মনে রাখবেন, হনুমান চালিশা যদি আপনি লেখেন তবেই আপনি সেই ফলাফল লাভ করতে পারবেন যেই ফলাফল আপনি হনুমান চালিশা বলেও লাভ করতে পারেননি এতদিন। আমাদের সবার জানা আছে যে তুলসী দাস যখন হনুমান চালিশা জেলে বসে লিখেছিলেন তখন পুরো বানর সেনা তাকে বাঁচাবার জন্য এসেছিল এবং তাকে উদ্ধার করে নিয়ে গেছিল জেল থেকে। তো এই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে, কেন এই জিনিসটা এত মিরাকেল রেজাল্ট দেয়। আমি লেখার কথা বলছি, এর কারণটা যখন আপনি হনুমান চালিশা লেখেন তখন প্রত্যেকটা চৌপাই লেখার সময় আপনার ফুল কনসেন্ট্রেশন হনুমান চালিসায় থাকে এবং হনুমান চালিসার যে চৌপাইগুলো আপনি লিখছেন সেটা হোক নাসই রোগ হরই সব পীরা জপত নিরন্তর হনুমত বীরা, এই চৌপাইটা হোক, বা জয় হনুমান জ্ঞান গুণ সাগর জয় কপিসতি লোক উজাগর রামদূত অতুলিত বলধামা অঞ্জনি পুত্র পবন সুত নামা, এই চৌপাইটা হোক, যেই চৌপাই আপনি লিখছেন মাথায় রাখতে হবে সেই চৌপাইটা কালীন আপনি কিন্তু হনুমান চালিসার সেই চৌপাইয়ের যে মিনিংটা তার মধ্যে পুরো ঢুকে যাচ্ছেন। ফলে আপনার সেই লেখাটা এতটাই রেজাল্ট পাওয়ারফুল দেয় যেটা আপনি কল্পনা করেননি। যদি বিশ্বাস না হয় অবশ্যই আমি যেটা বলছি ফর্টি ডেজ চ্যালেঞ্জ অবশ্যই আপনি নিয়ে দেখুন, আপনার লাইফে মিরাকেল না হলে আপনি আমায় বলবেন। যা এতদিনে ঘটেনি বিভিন্ন উপায় করে, ইনফ্যাক্ট হয়তো হনুমান চালিশা পাঠ করেও যে রেজাল্ট আপনি পাননি সেই রেজাল্ট আপনি হনুমান চালিশা লিখে পাবেন। কি করতে হবে আপনাদেরকে একটা জিনিস শুনে নিন, সেটা হচ্ছে প্রথমত আপনাদের যেটা লাগবে সেটা হচ্ছে একটা খাতা তো লাগছেই, তার সাথে যেটা লাগবে সেটা লাল রঙের পেন লাগবে। লাল রঙের পেন দিয়ে আপনাদেরকে হনুমান চালিসাটা লিখতে হবে, চৌপাই লিখতে হবে। এবার হনুমান চালিশা আপনি যখন লিখছেন সেই সময় আপনি যে বসবেন সেই আসনটা লাল রঙের হবে। আপনি অন্য আসনে বসতে পারেন, আমি অনেকেই আমাকে জিজ্ঞেস করবেন যে অন্য আসন হলে কি হবে না, নিশ্চয়ই হবে, কিন্তু লাল আসনে যে এফেক্ট, যে রেজাল্ট দেবে, যে ফাস্টেস্ট রেজাল্ট এবং যে কি বলবো প্রমিনেন্ট রেজাল্ট আপনাকে দেবে, সেই রেজাল্ট কিন্তু অন্য আসনে বসলে হবে না। এরপর যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে কোন দিকে মুখ করে আমরা হনুমান চালিসার পাঠ করব। দেখুন, হনুমান চালিসার পাঠ আপনারা উত্তর দিকে মুখ করে করতে পারেন বা পূর্ব দিকে মুখ করে করতে পারেন। কিছু কিছু জনের মতে, এটা সবার মতে কিন্তু নয়, কিছু কিছু জনের মতে আমাদের মতো কিছু জন, কিছু অ্যাস্ট্রোলজার আছেন যারা দক্ষিণ দিকে মুখ করেও করতে বলেন। দেখুন, দক্ষিণ দিকে জেনারেলি আমরা যারা মেশিনারি রিলেটেড বিজনেসের সাথে যুক্ত, যারা হিউজ ইনফ্রাস্ট্রাকচার বড় বিজনেসের সাথে যুক্ত, তাদের জন্য আমরা বলি। যারা অ্যাকচুয়ালি রিচ, মোটামুটি নিজেদেরকে মনে করেন পয়সা আছে, আরও অনেক বেশি পয়সা দরকার, তাদের জন্য আমরা সাউথ বলি। আপনারা সবাই জানেন আমরা সাউথকে খারাপ খারাপ প্রচুর জন বলে, সাউথের দিকটা খারাপ, সাউথের এন্ট্রান্স খারাপ, সাউথের দিক খারাপ, সব কিছু বলে। কিন্তু আমি যদি একটু আপনাদেরকে রিমাইন্ড করাই, আমি জানি এইটা হয়তো এর সঙ্গে খুব বেশি রিলেটেড না হলেও তবু রিমাইন্ড করাই, সাউথ দিল্লি সব থেকে রিচ, সাউথ মুম্বাই সব থেকে রিচ, সাউথ কলকাতাও রিচ, অর্থাৎ সাউথের দিক কিন্তু সবসময় রিচ পিপলদেরকেই ডিনোট করে, ঠিক আছে।
তো সেই জন্য সাউথের দিকটা যারা বড় জিনিস আছে, ইনফ্রাস্ট্রাকচার বা বিজনেস আছে বা পয়সা মনে হচ্ছে আছে, আরও হিউজ মানি দরকার, তাদের জন্য সাউথের দিকটা করতে পারেন। কিন্তু আমি আবার বলবো, শাস্ত্র মতে সাউথের দিকটাকে সেইভাবে উল্লিখিত নয়। নর্থ বা ইস্ট, অর্থাৎ পূর্ব দিকে বা উত্তর দিকে মুখ করেই হনুমান চালিসাকে পড়তে বা লিখতে বলা হয়। এই ক্ষেত্রে আমি একটা জিনিস বলতে চাই, যাদের ক্ষেত্রে বিশেষ রিজন যদি মনে হয় আছে, যেমন যদি আপনার মনে হয় যে আপনার মন অশান্ত থাকে, আপনি কাজে কনসেন্ট্রেট করতে পারছেন না, যার ফলে আপনার কাজ ভুল হচ্ছে, যার ফলে আপনার গ্রোথ হচ্ছে না লাইফে। যদি আপনার মনে হয় বিজনেসে আপনি কনসেন্ট্রেট করতে পারছেন না, আপনার সেই আইডিয়াসগুলোই আসছে না যেভাবে বিজনেসটাকে আপনি এগিয়ে নিয়ে যেতে পারেন, তাহলে বা আপনার যদি মনে হয় মাইন্ডটা এতটাই অশান্ত হয়ে আছে যার ফলে আপনি পড়াশোনার মধ্যে কনসেন্ট্রেট করতে পারছেন না বা আপনার বাচ্চা পড়াশোনায় কনসেন্ট্রেট করতে পারছে না, তাহলে এই সব রিজনগুলোর জন্য আপনারা উত্তর দিকে মুখ করে হনুমান চালিশা লিখবেন। যদি এবার আপনাদের মনে হয় যে আপনারা ডিপ্রেশনে চলে যাচ্ছেন, কোনো জিনিস বারবার চেষ্টা করে ফেলিওরের মুখোমুখি হচ্ছেন, আপনারা একদম হিরো থেকে জিরো হয়ে গেছেন, মানে আপনাদের বিজনেস হোক বা কাজ হোক খুব ভালো চলছিল, এমনভাবে থপ হয়ে গেছে, বসে গেছে যে আপনারা পুরো জিরোতে দাঁড়িয়ে গেছেন, যেখানে যেন মনে হচ্ছে সব কিছু এবার বন্ধ করতে হবে বা ছেড়ে দিতে হবে, অর্থাৎ নিউ বিগিনিং দরকার, জিরো থেকে আবার ওয়ান টু থ্রি ফোর করে আমরা স্টার্ট করে একসাথে পৌঁছাতে চাই। সেই নিউ বিগিনিংয়ের জন্য নতুন হোপ দরকার, যেখানে আমাদের হোপ মনে হচ্ছে শেষ, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, সেই ক্ষেত্রে কিংবা আপনারা চাইছেন যে আপনাদের কোনো স্পিরিচুয়াল গ্রোথ চাইছেন আপনারা লাইফে, ঠিক আছে, সেই ক্ষেত্রেও আপনারা উত্তর দিকে মুখ করে অবশ্যই হনুমান চালিসার পাঠ আপনারা করতে পারেন বা লিখতে পারেন। কিন্তু যেহেতু আপনারা পাঠ করে সেই রেজাল্ট পাননি, সেই জন্য আজকে এই বিশেষ উপায় যেটা আমাদেরকে লিখতে হবে। এবার কদিন লিখতে হবে আমাদেরকে এই হনুমান চালিশা ফর্টি ডেজ কন্টিনিউ লিখতে হবে উইদাউট এনি ল্যাক, অর্থাৎ কোনো দিন আমরা গ্যাপ দেব না, কোনো গ্যাপ ছাড়া আমাদেরকে এই হনুমান চালিশা চল্লিশ দিন লিখতে হবে। এই ক্ষেত্রে আমি জানি যারা আমার মায়েরা বোনেরা আছেন, মহিলারা যারা আছেন, তারা বলবেন যে আমাদের যে মেনসুরেশনের টাইমটা, আমাদের যে পিরিয়ডসের টাইমটা থাকবে, সেই টাইমে আমরা কি করব। দেখুন, সেই টাইমে আপনাদের হয়ে যে কোনো কেউ এই হনুমান চালিশা লিখতে পারে, যেই কদিন আপনারা ওই পিরিয়ডসের টাইম চলছে, যে কদিন আপনারা লিখতে পারছেন না, অবশ্যই আপনারা সেই কদিন লিখবেন না, আপনাদের হয়ে কেউ লিখে দিতে পারে, তাহলেই সেই দিনটাকে ফর্টি ডেজ কন্টিনিউয়েশন ধরা হবে। তবে এই ক্ষেত্রে আমি বলবো যারা বিবাহিত মহিলা আছেন তাদের যদি হাজবেন্ডরা এই কাজটি করেন সব থেকে বেটার হয়, কন্টিনিউয়েশনটা ডিসকন্টিনিউ হয় না। যারা ম্যারিড নয়, আনম্যারিড, তাহলে তাদের বাড়ির যে কোনো কেউ, মা হোক বাবা হোক, যে কোনো কেউ এই যে হনুমান চালিসাটা এটা লিখে দিতে পারে ওই পিরিয়ডসের কদিন। তারপর থেকে আবার তিনি যদি লিখতে শুরু করেন ফর্টি ডেজ কন্টিনিউয়েশন ধরা হবে। ছেলেদের ক্ষেত্রে কোনো ধরনের কোনো ব্যাপার নেই, ফর্টি ডেজ যেদিন থেকে শুরু করছেন অবশ্যই এটা মঙ্গলবার দিন থেকেই আপনারা যে কোনো মঙ্গলবার টিউসডে থেকেই আপনারা শুরু করবেন এবং মঙ্গলবার দিন থেকে যেদিন থেকে শুরু করলেন সেদিন ধরে আপনারা চল্লিশ দিন পর্যন্ত এটা লিখবেন। আমি বলছি আপনাদেরকে যে চল্লিশ দিনের মধ্যে মিরাকেল হবেই। তাহলে আপনারা অবশ্যই উত্তর দিকে বা পূর্ব দিকে মুখ করে বসে এবং লাল রঙের আসন বিছিয়ে বসে একটা খাতার মধ্যে লাল কালির পেন দিয়ে এই হনুমান চালিসার চপাই লিখবেন এবং চল্লিশ দিন উইদাউট এনি গ্যাপ লিখবেন।
আপনারা দেখুন, যে যে কর্ম, যে যে জায়গায় আপনাদের সমস্যা আছে, বড় থেকে বড় সমস্যা, সেই সমস্যাগুলো ম্যাজিকের মতো উধাও হয়ে যাবে। আপনার জীবনে যদি আমি আবার বলছি মিরাকেল না হয়, যেই সমস্যাগুলো থেকে এতদিন আপনারা বেরোতে পারেননি সেগুলো যদি সলভ না হয় আমাকে আপনি কমেন্টে বলবেন, আর যদি সলভ হয় তাও কমেন্টে অবশ্যই বলবেন। আর যদি আজকের ভিডিও ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্টের মধ্যে হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখার অবশ্যই চেষ্টা করবেন। জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়, জয় বজরংবলীজির জয়, হর হর মহাদেব। Thank you universe.